ব্রিটিশরা যখন ভারতবর্ষে প্রথম ব্যবসা করতে আসলো, তার কিছুদিন পর স্থায়ী জায়গা চাইলো। ঔরঙ্গজেব তখন পিটায়ে ব্রিটিশদের ভারত ছাড়া করলো। তারও বহু বছর পর তারা আবার আসলো ওয়াইন আর ধাতু নিয়ে। সুবেদারদের ঢেলে ঢেলে ওয়াইন খাওয়ালো, দুটো জাহাজ ভেড়ানোর অনুমতি পেল। তার কিছুদিন পর জাহাজ রাখার ঘাট চাইলো, তারপর মালামাল রাখার ওয়্যার হাউস। তারপর একদিন ওয়্যার হাউসে চুরি হলো। ওয়্যার হাউসে বাউন্ডারি দিল, ব্যবসাও বাড়লো। তারপর ওয়্যার হাউস চালাতে ব্রিটিশ অফিসার আসতে থাকলো। তাদের থাকার জন্য আলিশান বাংলো হলো। বাংলোর নিরাপত্তায় পাহারাদার এলো, উঁচু প্রাচীর হলো, সৈন্য এলো, দুর্গ হলো। এরপর মুঘলদের পতন হলো ব্রিটিশদের হাতে। 200 বছরের গোলামির রাস্তা শুরু হয়েছিল দুটো জাহাজ ভেড়ানোর ঘাট দিয়ে। ভারত রেল ট্রানজিট নিবে, তারপর রেলের দামি পণ্য বহন করবে। কিছু উচ্ছৃঙ্খল বাঙালি রেলে হামলা করবে, নিরাপত্তায় সৈন্য আসবে, ঘাঁটি হবে, ব্যবসা বাড়বে, দুর্গ হবে। তারপর আমরা পাসপোর্ট ছাড়া বোম্বে, গুজরাট, কাশ্মীরও ঘুরতে পারবো। ভারত আমাদের তিস্তার পানি নিয়ে ছিনিমিনি খেলে, আর এখন আসছে তাদের রেল লাইন নিতে। হায় রে বাংলাদেশ!